বৃহস্পতিবার রাতে বিদ্যুৎ চলে গেলে ঘরের বাইরে ঘুরতে যায় খালেক ও ইয়াসিন। ঘর থেকে বের হয়ে দুজন আর ফেরেনি রাতভর। পরিবারের দাবি, তারা খোঁজাখুঁজির পরও কোথাও পাননি খালেক ও ইয়াসিনকে। পরের দিন শুক্রবার সকালে খুরুশকুলের মনোপাড়ায় শামসু মেম্বারের ঘেরের পাশে খালেক ও ইয়াসিনের মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তারপর স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ। পরিবারের দাবি, তাদের সন্তানদের হত্যা করা হয়েছে। মরদেহ নিয়ে শামসু মেম্বারের বাড়ির সামনে বিক্ষোভ করেন নিহতের স্বজনরা।
ব্যবসা টলার মাছ ধরতে যাইতো, টলার যখন বন্ধ যখন দুঃখদামা করি হস্ত করি না জানি হন হারনের ডাকে আনি আর বাইরে মারি ফেলা। ও ভাই, আর বিচার চাই।
খুরুশকুল মনোপাড়ার অনেকে বলাবলি করছেন, নিহত খালেক ও ইয়াসিন ঘেরে মাছ চুরি করতে গিয়েছিল। তখন ঘেরের চারপাশে ফাঁদ পাতা বৈদ্যুতিক তার জড়িয়ে তাদের মৃত্যু হয়েছে।
ওয়ার্ডের জনগণ ফোন দিছে আমাদের, আমি তাৎক্ষণিকভাবে আমি থানায় ফোন দিছি, আমরা তাৎক্ষণিকভাবে থানায় ফোন দিছি, তারপর চেয়ারম্যান সাহেব ফোন দিছি, মেম্বার সাহেব ফোন দিছি, তারপর আমাদের প্রশাসন হয় ওনার সাথে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম।
রকমের কারেন্টের বিদ্যুৎ তারগুলা যে পুকুরের পাড়ে দেওয়া কোনো ধরনের বৈধ না। আমরা ব্যবসা করব, আমাদের অবশ্যই দারোয়ান দিয়ে ওটা সঠিক পর্যবেক্ষণ করে ব্যবসা করব।
বৈদ্যুতিক শর্ট দিয়ে তাদেরকে বা শর্ট শর্টের চিহ্নগুলো পাওয়া গেছে। তো এখন আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, এটা সুস্থভাবে তদন্ত করে, ইনভেস্টিগেশন করে বের করে যদি কেউ এই মৃত্যু সংঘটিত করে থাকে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়ার জন্য অনুরোধ করব।
সিআইডি কর্মকর্তাও বললেন, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু হতে পারে, কারণ নিহতদের শরীরে বৈদ্যুতিক শকের চিহ্ন রয়েছে।
পেয়েছি যে ওনারা ওনাদের ওখানে বিদ্যুৎ স্পৃষ্টের চিহ্ন আছে শরীরে, এইটুকুই আমরা দেখতে পেয়েছি। আর তাদের সাথে থাকা কিছু আলামত এখানে ছিল, ওগুলো আমরা সংগ্রহ করে থানা পুলিশকে হ্যান্ড ওভার করেছি। ঠিক আছে, একই দুজনের শরীরেই আমরা যা চিহ্ন দেখতে পেয়েছি তা হলো বিদ্যুৎ স্পৃষ্টের চিহ্ন।
আচ্ছা, কি দুজনে কি একই অবস্থা? আচ্ছা, তারা দুজন কি কোন সময় মারা গেছে ধারণাটা?
এটা হয়তো এখান থেকে আরো সাত আট ঘন্টা দশ ঘন্টা আগে হতে পারে, আট থেকে দশ ঘন্টা।
coxsbazar সদর মডেল থানা police ঘটনাস্থলে গিয়ে দুজনের মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায়। পুলিশের কেউ ক্যামেরার সামনে কথা না বললেও তথ্য দেয়, তারা এই ঘটনায় সন্দেহভাজন দুজনকে আটক করেছেন। Probal news, Coxsbazar.